হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি গুড মর্নিং করলাম কারণ প্রথম তোমাদের সাথে কথা বলছি বলে আজকে, কিন্তু এখন কিন্তু রাত্রেবেলা। তো রাত্রেবেলায় একটা খুব প্রবলেম কি বলতো, এই রুটি কেউ খাবে না, ভাতও খাবে না, একটু আলাদা কিছু করার জন্য। তো আমি কিন্তু এটা মাঝে মাঝেই করি, আজকে তোমাদের সাথে দেখাচ্ছি আমি কি করে করি। আমি না ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর একটা করে এক্সট্রা রেখে দিয়েছি যদি লাগে। এবারে আমি কি করেছি, এর মধ্যে হালকা অল্প নুন দিয়ে আর একটু মেয়োনিজ আছে, মেয়োনিজ দিয়ে ওটাকে মাখিয়ে নিয়েছিলাম আমি অল্প অল্প করে। আর এদিকে দেখো, আর একটু পেঁয়াজও কেটে নিয়েছি। তো ডিমগুলো আমি এরকমভাবে দিয়ে, আলুগুলো দিয়ে পেঁয়াজ দেব, তারপর আমি ওপরে আরেকটা পাউরুটি চাপা দেব, তারপর আমি ওটা স্যান্ডউইচ বক্সে ঢুকিয়ে দেবো। তো তোমরাও কিন্তু এরকম করে খেতে পারো, টেস্ট কিন্তু দারুণ লাগে। আর একটু করে সস নিয়ে নেবে, বাস, আর কিচ্ছু লাগবে না। তো আমি তো মানে আমারও ভালোই হয় রুটি করার, বরঞ্চ বেশি ঝামেলা, কিন্তু আমার ছেলে আবার এটা খায় না, এটা শুধু খাবো আমি আর আমার কর্তা। তো ও একটু বেশি এই রুটি, ঘরে রুটি করা মানে একদম ও রুটি তরকারিটা নিয়ে প্রচণ্ড ঝামেলা হয়, কি তরকারি। আর এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাও শুরু হয়ে গেছে, তাও এটা গরম গরম বেশ ভালোই লাগলো খেতে। তো আমি দেখো ওপরে না কেন তেলটা দিয়ে দিলাম, কারণ ওই বক্সের নিচটাতে তো তেল একটু দিয়ে দিতে পারবো, কিন্তু ওপরটাতে দিতে পারি না, ওই জন্য এই পাউরুটির ওপরে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, না হলে একটু পোড়া পোড়া হয়ে যাবে। তো দেখো দুটোই আমি সাজিয়ে নিয়েছি। তারপর এই বক্সে আমি এরকম তেল এখানটাতে দিয়ে নেব, আর তারপর আমি এটা বসিয়ে দেবো। তো প্রবলেমটা কোথায় হয় জানো, ভিডিও প্রতিদিন করা যায়, কিন্তু কি বলতো, ক্যামেরা কে ধরে দেবে, কাজ তো প্রচুর থাকে, কিন্তু ক্যামেরাটা ধরার লোকের অভাবে আমাদের প্রতিদিন ভিডিও দেওয়াই হয় না। তো দেখো এখানে আমি বক্সে ঢোকাচ্ছি, আমাকে ওই সাইডে কোনো রকমভাবে ফোনটা রাখতে হয়েছে, তারপর আমি ভিডিওটা করছি। তো এটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই স্যান্ডউইচ বক্সটা আমি বলি, আমরা যখন টিভি নিয়েছিলাম, গেট স্ট্যান্ড থেকেই সব নেওয়া হয় আমাদের জিনিস। আমরা যখন টিভিটা নিয়েছিলাম আমাদের ঘরে, তখন কিন্তু এই বক্সটা, মানে প্রতিবার আমি কিছু না কিছু গিফট নেবই। তো যেইটা নিয়েছি আমি কি গিফট আমাদের দেবে, তখন কিন্তু এটা আমাকে গিফট করেছে। মানে প্রতিটা জিনিসের সাথে আমার একটা গিফট আমি বলি যে লাগবে, তখন ওরা কিন্তু দেয়। আবার যখন এসিটাও কেনা হয়েছিল তখনও কিন্তু আমি নিয়েছিলাম একটা গিফট। তো তোমাদেরকে আসার পরে সেটা দেখিয়েছিলাম। তো খুব সুন্দর সেই গিফটটাও ছিল। তো দেখো আমার কিন্তু এটা চালিয়ে দিয়েছি। তো এখন দেখো এই আমার এটা খুব সুন্দর লাল সবুজ আর ছোট্ট কিউট দেখতে কি মিষ্টি দেখো, আর ইমোজিটাও দেওয়া আছে কি সুন্দর। আর এ দেখো এই সবুজটা যখন নিভে যাবে তখনই আমি জানতে পারি যে হয়ে গেছে। তো তখনই এটা বোঝা যায় যে হয়ে গেছে। তো আমি এবার বক্সটা খুলে নেব, খুলে নিয়ে দেখো কি সুন্দর হয়ে গেছে। আর যাদের ধরো আমরা যখন আগে আমাদের স্যান্ডউইচ বক্স ছিল না, তখন কিন্তু আমরা কি করতাম, পাউরুটিটা একটু সেঁকে নিতাম, টোস্টারেই সেঁকে নিতাম, দিয়ে তারপরে কি করতাম এগুলো সব ভেতরে দিয়ে আর এরকমই খেতাম কামড়ে কামড়ে, তাতেও কিন্তু টেস্ট লাগতো। তবে এটা যেন একটু বেশি টেস্ট লাগে, কেন কি বলতো, পুরো একদম চিপকে থাকে ভেতরে, তারপরে একটু মেয়োনিজ টেয়োনিজ মানে সেন্টটা খুব ভালো লাগে। তো আর দুটো এই বসিয়ে দেবো, মানে টোটাল হচ্ছে তাহলে 8খানা পাউরুটির, মানে ওগুলো 4টে আর এটার 4টে পাউরুটি। তো এবারে আমি এগুলো পিস পিস করে কেটে নেব। তো টোটাল ধরো পিস হবে তাহলে এদিকে 4টে ওদিকে 4টে, মানে 8খানাই পিস হবে। তো আমার বরকে দেবো 5 পিস আর আমি নেব 3 পিস। আর তারপরে আবার এর উপরে আবার ধরো মিষ্টি তো থাকছে, মিষ্টি খাওয়ার অভ্যেসটা কিন্তু আমার এদের বাড়িতেই হয়েছে। আমি আগে এত মিষ্টি খেতাম না, কিন্তু এখন মিষ্টি খুবই খাওয়া হয়ে যায়, অভ্যেসটাই হয়ে গেছে যে রাত্রে খাবার পরে লাস্ট পাতে মিষ্টি খাওয়া আর ব্রেকফাস্টে সকালে মিষ্টি খাওয়া, এই অভ্যেসটা হয়ে গেছে। আর এখন তো আমের সিজন, আম তো খেতেই হবে, আম না খেলে মহা মুশকিল। জানি না কিছু শরীরের অসুবিধা হবে কি না পরে ভবিষ্যতে, কিন্তু আম কিন্তু প্রচুর খায়, প্রচুর খায়। মানে আমি আমার বর দুজনে, আমি একটু বেশি খাওয়া হয় আমার, ঘরে সারাদিন থাকি আমি বেশি খাই। তো যাই হোক, আরও একবার বসিয়ে দিয়েছি আমি, তো এটাও হয়েই এসছে, মানে খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে আজকে রাতের খাবারটা। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও কিন্তু এরকম মাঝে মাঝেই করে খাবে রাত্রে। ভাত রুটি এগুলো তো খেয়ে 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 মানে প্রত্যেক মানুষেরই একদম বোর হয়ে গেছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু করে সসও নিয়ে নিয়েছি। আমি সসটা একদমই পছন্দ করি না, তবু একটু নিয়েছি। যেটুকুই ভিডিওটা থাকলো, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকে কিন্তু বন্ধুরা। টাটা।